হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আমি নূর হালদার, তোমরা দেখছো Gram Bodhu Vlogs। আজকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। তোমরা ফার্স্ট একটা ফটো দেখতে পেয়েছো যেখানে আছে রিয়াজ। ওনার বাড়িতে আমি গিয়েছিলাম, তো ওনার সঙ্গে একটা ফটো তোলা, সেটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। সত্যি খুব ভালো লাগে, বড় বড় কিছু কিছু মানুষের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছা করে, কিন্তু তাদের বাড়িতে যখন যায়, যখন কেউ মানে সেরকম ধরনের পাত্তাই না দেয়, তখন সত্যি খুব খারাপ লাগে। নিজেরই ইচ্ছা আছে একদিন খুব বড় হয়ে দাঁড়াবো, আর ঠিক এই বড় বড় মানুষদের মুখের সামনে গিয়ে আমি জবাব ছুড়ে দিতে পারবো। সকলে দোয়া করবেন যাতে একদিন অনেক বড় হতে পারি। আশা করছি তোমাদের ভালোবাসাতে আমি অনেক বড় হতেও পারবো। আর এখানে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। তোমরা হাফ ভিডিওতে দেখে নিয়েছিলে, আমি কিন্তু জিনিসগুলো তখনও গুছাইনি, তবে আজকে কিন্তু এটা পার্ট 2। জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো দেখো রান্নাঘরটা কিন্তু শেষমেশ গুছাতে কতক্ষণের মধ্যে সময় লাগলো আর কত সুন্দর লাগছে, সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলবে। এই যে রান্নাঘরটা মনের মতন করে গুছাতে গেলে কত যে সময় লাগবে তাও বুঝতে পারছি না। একটা জিনিস মানে একটা জায়গায় থেকে আর একটা জায়গায় জিনিসপত্র সরাতে গেলে সত্যি প্রচুর পরিমাণে কষ্ট হয়। তো একদিন কিন্তু নাহলে এই যে দুটো ভিডিও কিন্তু একসঙ্গে আমি দিতে পারতাম, শুধু দিইনি একটাই কারণ যে প্রচুর পরিমাণে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, অনেক খাটনি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ফ্রিজ, তারপরে মাছের ঘর, অ্যাকোরিয়ামটা যেটা ছিল সেটা সরাতে গিয়ে কিন্তু আমার অনেক সময় লেগে গেছে।
আর এত বৃষ্টির চাপ যে চারিদিকে এতই বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। আর যখন বৃষ্টি হয় না তখন প্রচুর পরিমাণে আমাদের সামনেটায় বৃষ্টি জমে যায়। তো এটা দেখো, এটা কিন্তু আমি ছোটো বাবুর নয়, এটা বড় বাবুর সময় আমি কিনেছিলাম। আজ থেকে 9 বছর আগে এই জিনিসটা আমি কিনে রেখে দিয়েছিলাম। তো আমি শুধু ভাবনার মধ্যে ছিলাম যে আমি বিছানার মধ্যে কি বিছাবো কি বিছাবো, ঠিক ভেবে উঠছিলাম না। শেষমেশ ওটা আমার চোখে পড়লো। তো ভেবে দেখলাম হ্যাঁ, এটা দিলে আমার খুবই ভালো হবে, একদিক থেকে জল পড়লেও অসুবিধা নেই, মুছে নিতে পারবো, প্লাস আমি জিনিসটা বিছালে খুব সুন্দর লাগবে। তো ভেবে এটা কিন্তু চারিদিকে যেখানে হাত দিচ্ছি সেখান থেকে কিন্তু কাটতে শুরু হয়ে যাচ্ছে। যেহেতু অনেক পুরাতন হয়ে গেছে, অনেক দিন ধরে এ ঘর ও ঘর ছিল, পানিও খেয়েছে, তো সেসব ভেবে আস্তে আস্তে করে যতটুকু পারি ততটুকু আমি চারিদিকটা কেটে, মানে যে তক্তপোষটা বাইরে আছে তক্তপোষের মাপে আমি কেটে নিলাম। নিয়ে দেখলাম এখানে একটু আধটু আর কি এদিক ওদিক ঝুলে আছে, তো ভাবলাম এটাও কাঁচি দিয়ে সমান করে কেটে দিলে এটাও খুব সুন্দর দেখাবে। তো আমি যখন কাটছি তখন কিন্তু সিরিন ওপার থেকে ডেকে বলছে, মামা তুমি কী করছো, ওটা কেন কাটছো? আরে বাবু তুই জানবি না, এটা কেটে দিলেই ভালো হবে বলে কিন্তু এটা আমি কাটতে শুরু করে দিয়েছি।
আর কেটে দেখো কত সুন্দর লাগছে। যে কোনো জিনিস একটু গুছিয়ে করলে তার কিন্তু সৌন্দর্যটা একটু অন্যরকমই লাগে। তো আমি কিন্তু এটা বিছিয়ে দিয়েছি, বিছিয়ে দিয়ে মিক্সচার মেশিনটা ধারে রেখে দিচ্ছি। আর যা কোটোকাঠি যা ছিল এবার কোটোকাঠিগুলো গুছান গাছান করব। আর এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ যখন আলু কিংবা কোনো সবজি কাটবো এটা তলায় বিছিয়ে নিলে খুব সুন্দর হবে। তো সেই জন্য করে এটা আমি ভাঁজ করে রেখে দিলাম। আর সিরিনকে বললাম, সিরিন তুই আমার একটা বাবা ক্লিপ দেওয়ার চেষ্টা করো। তো ও বেচারি ক্লিপটা খুঁজে পায়নি বলে আমি আবার গিয়ে ক্লিপটা নিয়ে এলাম। নিয়ে কোটোকাঠিগুলো একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। যেহেতু অনেক দিন ধরে কোটোকাঠিগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি, কিন্তু সময় পাচ্ছিলাম না গোছানোর জন্য। তো আমি এপারে কিন্তু কোটোকাঠিগুলো একটু গুছিয়ে নিচ্ছি ভালো করে তাহলে, কারণ ছোটো কোটোগুলো তো তোমরা জানো আমি কোথায় রেখে দিই, সেখানে রেখে দেবো। কিছু অল্প অল্প জিনিস নিয়ে তার মধ্যে নিয়ে আর কি রেখে দেবো, আর যেগুলো এক্সট্রা আছে সেগুলো আর কি আলাদাভাবে কোটো করে নিয়ে তক্তপোষের উপরে রেখে দেবো। আমি ঝালের গুঁড়োটা আর কি, ঝালের লঙ্কার গুঁড়োটা, সরি কী সব বলছি আমি, তো যাই হোক ওটা আমি ঢেলে নিলাম আলাদাভাবে অল্প করে। আর চিনি ছিল, কালকে তোমাদের দাদাভাই ফ্লিপকার্ট থেকে চিনি অর্ডার করেছিল, চিনি, বাবুদের ম্যাঙ্গো ফুটি, তারপরে তোমার ম্যাগি, এগুলো সব কিনেছিল। তো আমি সেগুলো আর কি গুছিয়ে নিয়েছি। আর এপারে তোমার চিনিটাও ঢেলে নিলাম। আর হাতের কাছে না সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, আগে আমি জানতাম না বিষয়টা, বুঝতামও না, তো আমি ভিডিও দেখে দেখে আর কি আমার মধ্যে একটা এরকমই ভিডিও করে করে, ভিডিও দেখে দেখে ভিডিও করে করে, যে অনেকে দেখেছি রান্নাঘরের মধ্যে কাঁচি থাকলে কি কি মানে সুবিধা হয়, সেইভাবে আর কি আমারও হাতের কাছে আমি কাঁচি রেখে দিয়েছি যাতে আমার সুবিধা হয়। আর ঝালের গুঁড়া হলুদ গুঁড়োটা, ঝালের গুঁড়া হলুদ গুঁড়োটা মোটামুটি নিয়ে রেখে দিয়েছি, যাতে মোটামুটি অল্প অল্প করে এখানে একটু ওখানে একটু করে, যাতে আর কি সুবিধা হয়। দুটো দু রকম জায়গা রাখলে অসুবিধা কিছু হয়। তো আমি সত্যি কথা বলতে এখন রান্নার দিকটা গুছিয়ে রাখার জন্য আমি পুরোপুরি বলতে পারো আস্তে আস্তে অনেক কিছু ঠকে ঠাকে মোটামুটি সব কিছু আমি শিখে গেছি যে কোনটাতে কোনটা সুবিধা হবে বা কিছু। আর সত্যি কথা বলতে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, হাতের কাছে পানি থাকলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুবই ভালো লাগে। আমার তো হাতের কাছে পানি নেই, অনেকটা দূরে, তবু আমি যতটা পারি ততটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি শুধু তোমাদের জন্য। তো দেখো আমি শেষমেশ জুম করে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে আমার রান্নাঘরটা। আর এইগুলো না আমি এখানে রেখে দেবো ভাতগুলো রাখার জন্য, ভাত তরকারিগুলো এখানে রাখার জন্য। উপরে একটা কাপড় ঢাকা দেবো, যেহেতু প্রচুর পরিমাণে টিকটিকি আছে, তারপরে যাতে আরশোলা মুখ টুক না দিতে পারে সেই জন্য আর কি একটা কাপড় রেখে দিতে হবে এখানে, যাতে এগুলো চাপাচুপি দিতে আমার সুবিধা হয়। আর এই যে ছোটো ছোটো কৌটোতে যেগুলো রেখেছিলাম সেগুলো আর কি এখানে দিয়ে গুছিয়ে রেখে দিলাম।
আজকে গলার সাউন্ডটা একটু ভারী লাগছে একটাই কারণ, হঠাৎ করে মানে কলের জল ইউজ করতে করতে পুকুরের জল আজকে সারাদিন প্রচুর পরিমাণে ভিজেছি, তো সেই কারণে গলার সাউন্ডটা এরকমই লাগছে, মানে ঠান্ডা লেগে গেছে আমার। তো আমি আবার রান্নাঘরের নিচেটা একটু পরিষ্কার করে নেব। আর হ্যাঁ, সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা বলতে ভুলে গেছি তোমাদেরকে, আজকে যেহেতু আমি ভিডিওটা পোস্ট করছি, কালকে ফ্রেন্ডশিপ ডে চলে গেছে, তো তোমাদের সকলকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই আমার বন্ধু। তো বেস্ট ফ্রেন্ড হিসাবে সত্যি কথা বলতে আমার অনেকেই আছে, তবে তার মধ্যে একজন স্পেশালি থাকে। তো সেই বেস্ট ফ্রেন্ডের জায়গাটা আমার কাছে নেই, আমার বেস্ট ফ্রেন্ড বলে কিছু নেই, আমার বেস্ট ফ্রেন্ডের জায়গাটা আমি সত্যিই হারিয়ে ফেলেছি। আর যাকে বেস্ট ফ্রেন্ড হিসাবে ভাবতাম, সে যে আমাকে এইভাবে ধোকা দেবে কিংবা এইভাবে কষ্ট দেবে, আমি কখনো কোনো দিনের জন্য স্বপ্নেও বুঝতে পারিনি যে বেস্ট ফ্রেন্ড হয়ে সে আমাকে এত কষ্ট, এত ধোকা, এত কিছু দেবে। সে আজকের ফেসবুক থেকে, মেসেঞ্জার থেকে, তারপরে হোয়াটসঅ্যাপ থেকে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিয়েছে। তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে করেছে। তবে হ্যাঁ, তাকে আমি সারা জীবন মনে রেখেছি। হ্যাঁ, বন্ধুদের মধ্যে রাগ অভিমান আগেও ছিল, এখনও আছে, কিন্তু তার বলে এটা নয় যে তাকে ভুলে যেতে হবে। 10 বার না হলেও 5 বার তো সে আমাকে উপকার করেছে, কিংবা 5 বার আমি তাকে উপকার না করতে পারলেও দুবার তো উপকার করেছি। তো সত্যি কথা বলতে মানে বেস্ট ফ্রেন্ডের জায়গাটা নেই, যে আমার বান্ধবী নেই তা নয়, আমার বান্ধবী অনেক বান্ধবী আছে, তার মধ্যে আরও একজন স্পেশাল আছে, টিনা, পিপা, এরাও আমার বেস্ট ফ্রেন্ড। কিন্তু বেস্ট ফ্রেন্ডের মধ্যে তো মানে সব থেকে একটা মানে স্মৃতি সহকারে যেটা থাকে না, যার সঙ্গে আমি বেশি সময় কাটিয়েছি, যার সঙ্গে আমার সময়টা বেশি গেছে, তো সেই হিসাবে দেখতে গেলে আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, সেটা এখন আপাতত নেই। তবে হ্যাঁ, তাকে বলতে চাই যে তার জন্য আমার সারা জীবন, তার জন্য আমার হৃদয়ের দরজা খোলা আছে। তো ফ্রেন্ডশিপটা, তোমাদের ফ্রেন্ডশিপ ডেটা কেমন গেল তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আজকে দেখো এপারে কিন্তু আমি সবজির র্যাকটা একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। ভাবলাম যেটা বিছানার উপরে বিছিয়েছি সেটা একটু বেশি হয়েছে, তো সেটা যেহেতু বেশি হয়েছে কোথায় কোথায় লাগালে সুবিধা হবে, তো সেইভাবে আর কি আমি কেটে কুটে গুছিয়ে গেছিয়ে নিচ্ছি। এখানে দিলে কি হবে, সপ্তাহে একদিন হলেও আমি এটা কিন্তু ধুয়ে নিতে পারবো, জিনিসটা আমার নোংরা হবে না। তো যেহেতু এবারে এখনও মাইনে পেতে অনেক বাকি আছে, অল্প বাজার হাট ছিল, সেইগুলো আমি একটু টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে গরিব মানুষের সংসারটা যে কিভাবে চলে, যে চালাচ্ছে সেই ছাড়া কেউ বুঝবে না। তো আমার এপারে সবজির একটা কমপ্লিটভাবে গুছানো হয়ে গেছে, আর এপারটা তো তোমরা দেখলে আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে একটা ভাবলাম পর্দা দিলে খুব সুন্দর লাগবে, তো এই পর্দাটা এখানে দিচ্ছি যখন, শুধু কিন্তু বারবার খুলে যাচ্ছে জানো তো। প্রথমে একটুখানি সেট হলো, তারপরে কিন্তু আবার খুলে যাচ্ছিলো।
তো আমি এপারটা যতবার লাগাচ্ছি ততবার খুলে যাচ্ছে। আর দেখলাম নিচে না মাদুর ইঁদুরে এত মাটি খুলেছে ধারণার বাইরে। আর তার আগের দিন তো তোমরা ব্লগে দেখেছো যে আমি জায়গাগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর আজকেরও দেখো মানে একদিন পরে যেহেতু আমি এটা গুছাচ্ছি, তার মধ্যে ইঁদুরে এত মাটি খোলা খুলেছে আর কি বলবো। তো প্রচুর পরিমাণে মাটি খুলেছে, তো ভাবলাম যে মাটিগুলো খুলেছে সেগুলো না ফেলে একটা প্লাস্টিক এনে রেখে দিলে যে কোনো একটা কাজে লেগে যাবে। তো আমি ওটা নিয়ে কিন্তু আমি এপারে আর কি গুছিয়ে নিলাম, মাটিটা তুলে নিচ্ছি নিয়ে। তো আমি মাটিটা ভালোভাবে তুলে নিলাম, নিয়ে আর কি এবারে পর্দাটা আর কি একটু ঠিক করার চেষ্টা করব। এত ঠান্ডা লেগেছে আর কি বলবো তোমাদের, আমি বুঝতে পারছি তোমরা আমার গলার সাউন্ডটা শুনে বুঝতে পারছো যে কেমন ঠান্ডা লেগেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে আমার। তো এটা বারবার খুলে যাচ্ছে দেখে আমি সিরিনকে বললাম, সিরিন একটা দড়ি দে আমার। তো বড় মেয়েটা একটা দড়ি দিয়েছে, দড়ি দিয়ে ওই পারে বেঁধে দিলে ওটা আর কি সরবে না কিংবা দেখতেও সুন্দর লাগবে। তো চলো কেমন লাগছে এটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আমার কিন্তু বেশ লাগছে জায়গাটা। আর এখানে রান্নাঘরে বললাম যে যেটাই বেশি থাকবে সেগুলো আমি কাজে লাগিয়ে দেবো। তো ওটা যেহেতু অল্প ছিল আর একটু ছেঁড়া আছে জানো তো, ছেঁড়া আছে তাই কী হয়েছে ওটা অসুবিধা কিছু নেই। ওর উপরে এটা বিছিয়ে দিলাম যাতে গ্যাসটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো গ্যাসের ওভেনটা এমনিতেই পরিষ্কার ছিল, যতটুকু একটু নোংরা হয়েছে একটু ভালোভাবে মুছে নিলাম। সত্যি কথা বলতে জিনিসপত্রগুলো নিয়ে পুকুরে যেতে যেতে পায়েও লেগে গেছে, আর এত কষ্ট হচ্ছে, ঠান্ডাও লেগে গেছে, এখন কি হয় বুঝতে পারছি না। তো যতটুকু পারি ততটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ রান্নাঘরে তো সবথেকে বেশি আমরা সময় কাটাই। রান্নার জোগাড় করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে সময় লাগে, আর খেতে গেলে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। তো দেখো আমার রান্নার ওভেনটাও কিন্তু কমপ্লিটভাবে গুছানো হয়ে গেছে। আর যেহেতু আমি অপারেশনের পর থেকে, মানে অপারেশনের কিছুদিন আগে থেকে আমার কেনা পানি খেতে খেতে এমনই অভ্যেস হয়ে গেছে, অপারেশনের পরে ভেবেছিলাম কেনা পানি আর খাবো না, এমনি 1000 ফুট কলে পানি খাবো, কিন্তু একদিন দুবার ট্রাই করেছি, কিন্তু ট্রাই করে দেখলাম যে না আমার হচ্ছে না, আমার ওটা খেলেও অসুবিধা হবে। সেই জন্য করে কী করলাম, আমি সারা জীবন এখনও পর্যন্ত কিন্তু আমার কেনা পানি আমি খেয়ে যাই, কারণ একদিনের জন্য খেলেও আমার অসুবিধা হয়। তো আমার রান্নাঘরটা দেখো আমার কিন্তু এপারটায় প্রায় কমপ্লিট হয়ে গেছে গুছানো। তো কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আমার কিন্তু বেশ লাগছে রান্নাঘরটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর এপারে যে অনেক প্লাস্টিকগুলো তোমাদের সামনে আমি টেনে বের করেছিলাম, তো এই প্লাস্টিকগুলো আমি আর কি একটা প্লাস্টিকের মধ্যে ভরে নেব, যেহেতু উনুনে রান্না করতে গেলে এগুলো লাগে, তো আমি এগুলো উনুনে রান্না করার সময় ধরিয়ে দেবো, অসুবিধা কিছু হবে না।
তো শেষমেশ আমার রান্নাঘরটা কেমনভাবে পুরোপুরি গুছানো কমপ্লিট হয়েছে আমি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমরা যে এত ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই দেখো আমি কিন্তু এপারটাও ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, নিয়ে আর কি এবারে আমার পুরো রান্নাঘরটা আমি তোমাদেরকে দেখাতে পারবো যে রান্নাঘরটা পুরোটা গুছালাম কেমন লাগলো। তার আগে তো আমার রান্নাঘরটা পুরোপুরিভাবে ঝাঁট দিতে হবে বলো, যেহেতু মাটি আছে মাটি। আর আমার না ইচ্ছা আছে তোমাদের দাদাভাই মাইনে পেলে বাজার হাটটা ঠিক যেমন করে মানে করে নেব, ঠিক এই মেঝের জন্য একটা প্লাস্টিক কিনে নেব। মেঝেটায় প্লাস্টিক নেই বলে যেন কেমন একটা লাগছে, কিন্তু মেঝের জন্য একটা প্লাস্টিক হলে সত্যি খুব ভালো হয়। আর আমি এই মেঝের জন্য একটা প্লাস্টিক কিনবো বলে ঠিক করে আছি। সত্যি কথা বলতে এখন আর্থিক অবস্থা এতটাই খারাপ যাচ্ছে ধারণার বাইরে। তো তোমাদের দাদাভাই মাইনে পেলে আমি এর জন্য মেঝের জন্য একটা প্লাস্টিক কিনবো। আর বাজার হাটটাও একটু বেশি বেশি করে করে নেব যাতে অসুবিধা কিছু না হয়। তো আমার কিন্তু এপারে ঝাঁট দিচ্ছে, আর বারবার ছোটোবাবু আর বড়োবাবু এপারে এসে দুষ্টুমি করছে বলে আবার মাঝে মাঝে এসে ওদেরকে আমার দেখে যেতে হচ্ছে যে কি করছে না করছে একটু দেখে আসি। তো আমি এপারে যখন ঝাঁট দিচ্ছি আমি ভাবলাম যে আমার ওই পারে যে আর একটা উনুন ঘর আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আবার দেখাতে গেলে আবার তার পিছনে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ভাবলাম ওটা কোনো একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। রান্নাঘরটা তোমরা দেখে নাও কেমন হয়েছে, আমার কিন্তু বেশ লাগছে। তোমাদের কিন্তু আমার রান্নাঘরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার কিন্তু হেভি লেগেছে আমার রান্নাঘরটা সত্যি কথা বলতে। আর এইরকমই রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, দরমা ঘরের উপরে এইভাবে রান্নাঘর করে রেখেছি পরিষ্কার পরিচ্ছন্নের উপরে, এটাই যেন আমার কাছে অনেক। তো তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই যারা যারা নতুন চ্যানেলে এসেছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much ভিডিওটা।